সতেরোতম এশিয়া কাপে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েও ট্রফি হাতে নেয়নি ভারত, তা এখন আলোচনার তুঙ্গে। আসর জুড়ে দুই দলের মাঝে চলতে থাকা নানা বিতর্ক ছিল দুই দেশের দীর্ঘদিনের রাজনৈতিক বৈরিতার ফল। ভারত পাকিস্তানের ক্রিকেট দল মাঠে যখন নামে তখন শুধু খেলা নয়, এক ঐতিহাসিক দ্বন্দ্বের উত্তপ্ত আবেগ জ্বলে ওঠে খেলার মাঠে। দুই দেশের মধ্যকার ক্রিকেট ম্যাচ কেবল খেলাধুলার সীমানা ছাড়িয়ে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উত্তেজনার এক মহাকাব্যিক প্রতিফলন হয়ে ওঠে। এই দ্বন্দ্ব শুধু রান, উইকেট বা শটের লড়াই নয়, এটি দুই জাতির গর্ব, আবেগ আর ঐতিহ্যের সংঘর্ষ। প্রতিটি বল, প্রতিটি রান যেন দুই দেশের সমর্থকদের হৃদস্পন্দনকে আরও তীব্র করে। মাঠের লড়াইয়ে দু দলের প্রতিটি খেলোয়াড়ের প্রতিটি মুহূর্ত যেন ইতিহাসের পাতায় লেখা হয়। তবে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনালে এই দুই দেশের দ্বন্দ্ব রূপ নিয়েছে অনাকাঙ্ক্ষিত উত্তেজনায়। কাগজে কলমে শেষ হয়েছে এশিয়া কাপ, কিন্তু এক টুর্নামেন্টে তিনবার দেখা হওয়ায় ভারত পাকিস্তানের খেলোয়াড়দের মাঝে ঘটে যাওয়া নানান ঘটনা, নাটকীয়তা যেন শেষ হচ্ছে না। চ্যাম্পিয়ন হওয়ার পরও ভারতকে ট্রফি না দেওয়া নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব আগেই বলেছিলেন তিনি তার ক্রিকেট ক্যারিয়ারে এমন কিছু আগে কখনো দেখেননি। এবার ম্যাচ পরবর্তী উপস্থাপনার নাটকীয়তা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন তিনি।
जब आप देखते हो अपने ही लड़कों को खेलते हुए,
ফাইনাল ম্যাচ শেষে উপস্থাপনা অনুষ্ঠান দেরিতে শুরু হয়। সূর্যকুমার যাদব বলেন,
I like to be very very honest और मुझे ऐसा लगता है कि बहुत प्रेशर था।
আমরা ড্রেসিং রুমে দরজা বন্ধ করে বসেছিলাম না, আমরা কাউকে অপেক্ষা করাইনি।
तो मेरे हिसाब से जो जितनी हार्ट बीट, अगर उस टाइम मैंने अगर कोई हार्ट रेट मॉनिटर पहना होता तो वो आराम से एक सौ पचास प्लस तो होती ही हंड्रेड परसेंट।
ট্রফি নিয়ে পালিয়ে গেল তারা, আমি এটা দেখেছি। কেউ কেউ আমাদের ভিডিও করছিল, কিন্তু আমরা তখন মঞ্চের নিচে দাঁড়িয়েছিলাম, আমরা ভেতরে যাইনি।
और मैंने वन ऑफ the coaches को पूछा भी।
ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে উল্লেখ করা হয়, আগে সিদ্ধান্ত ছিল সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের সহসভাপতি খালিদ আল জারুনি বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেবেন, কিন্তু পাকিস্তান দলের খেলোয়াড়রা তাদের মেডেল নেওয়ার পর সালমান আগা রানার আপ চেক নেন পিসিবি সভাপতি ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এবং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে। এরপরই উপস্থাপক সাইমন ডুল ঘোষণা করেন ভারত দল ট্রফি নিতে উঠবে না। তখন নাকভিও স্টেডিয়াম ছেড়ে চলে যান। ভারতের অধিনায়ক জানান, ট্রফি না নেওয়া বিষয়টি তাদের সরকার বা বিসিসিআই এর সিদ্ধান্ত নয়, এটা মাঠে থাকা প্রতিটি খেলোয়াড়ের সিদ্ধান্ত। এদিকে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, ভারতীয় ক্রিকেট বোর্ড মহসিন নাকভির ট্রফি নিয়ে চলে যাওয়ার ঘটনাটি নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ দিবে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।